নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে আপনার 10th April 2025 বৃহস্পতিবার। সারাটা দিন কেমন যাবে তার আগে বলে রাখি, অবশ্যই আমরা মানে যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা তো আপনারা লাইক করে সাবস্ক্রাইব করছেন, নোটিফিকেশনটা অন করেছে এবং ফেসবুকে যারা আছেন তারাও কিন্তু ফলো করছেন। কিন্তু যারা নতুন আজকে দেখছেন, তারা যারা ফেসবুকে দেখেন তারা ফলো করে রাখুন, আর যারা আমার ইউটিউবে প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেক প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে চেষ্টা করুন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি আজকে কি বলছে। সিংহ রাশি, প্রতিবেশীর সঙ্গে কোনো কারণে শত্রুতা হতে পারে, ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা। আজকে আপনার নতুন ব্যবসায় লগ্নি করতেই পারেন, কিন্তু খুব চিন্তা করে এগাবেন, তাড়াহুড়া করে কোনো স্টেপ নেবেন না। পরিশ্রম বাড়বে। আজকে মাঝে মাঝে লেথার্জি আসবে, কোনো কারণে পিতার সঙ্গে তর্ক বিতর্ক হতে, কোনো কারণে আইনি ঝামেলা চলে আসতে, বি কেয়ারফুল। কানের সমস্যা, গলার সমস্যা বাড়তে পারে। আজকে প্রেমে বাধা থাকলেও আনন্দ পাবেন। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো যোগাযোগ আসতে পারে। বন্ধুর দ্বারা ব্যবসায় উন্নতি হবে।